এটার একটা ভালো ব্র্যান্ডিং করা যেতে পারে মানে এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানি এটা এরকম মিনারেল ওয়াটারের বোতলের মতো বিক্রি করলে ভালো ব্যবসা হবে কি বলেন আপনি দায়ী আপনার ছেলে কিছু না পারার কারণে আপনি সাহস দেন নিজে অ্যাভয়েডিং কম্পারিজন উইথ আদার্স অন্যের সাথে তুলনা করবেন না তুলনা কমিয়ে দেন ইউ উইল বি হ্যাপি নিজে কেউ না অন্য কেউ না তুলনা করবেন না অনেকে আমরা তুলনা করি নিজের স্ত্রীকে আরেক নারীর সাথে নিজের সন্তানকে আরেক সন্তানের সাথে নিজের ভাইকে আরেক মানুষের সাথে করে তাকে ছোট করি করে এরকম করবেন না অনেকে দেখবেন ছেলে মেয়ে একটু ভালো পড়াশোনা করে নেই বলে যে কি করলি তুই ওই দেখ পাশের বাড়ির ওই ছেলে এ প্লাস পাইছে যা তার পা ধোয়া পানি খা কমন কথা ওর কি খা পা ধোয়া পানি খা এটার একটা ভালো ব্র্যান্ডিং করা যেতে পারে মানে এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানি এরকম মিনারেল ওয়াটারের বোতলের মতো বিক্রি করলে ভালো ব্যবসা হবে কি বলেন এটা হচ্ছে আমাদের মরুব্বিরা টিপিক্যাল মা বাবারা এটা বলেন ভুল করেন ওনারা বুঝেন না ওনারা বুঝেন না কখনো কম্পেয়ার করবেন এটা করে আপনার ছেলের মনোবল আপনি আগেই ভেঙে দিচ্ছেন ঠিকই না আপনি দায়ী আপনার ছেলে কিছু না পারার কারণে আপনি সাহস দেন নিজে পাশে থাকেন নিজে এ প্লাস যারা প্রাইসার পা ধোয়া পানি খেতে বলছেন যে এই জন্য ওকে ওই ছেলেকে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আল্লাহ ওকে ওই মেধা দিয়েছে কিন্তু আপনার ছেলেরা আবার আল্লাহ অন্যদিকে আপনার ছেলে যেটা পারবে দশটা এ প্লাস ফোল্ডার ওইটা পারবে না কারণ প্রত্যেককে আল্লাহ আলাদা আলাদা ফিচার দিয়ে কোয়ালিটি দিয়ে ইউনিকনেস দিয়ে পয়দা করছে কখনো কম্পেয়ারিং করবেন। আপনি অনন্য প্রতিটি মানুষ অনন্য এভরি ইন দিস ওয়ার্ল্ড ইজ ইউনিক প্রত্যেককে আল্লাহ অনন্য করে বানিয়েছেন আপনার তুলনা আপনি নিজেই আপনার তুলনা হয় না আপনি জানেন না আপনার মধ্যে যে পটেন্সিয়াল যে কারিসমা এটা আপনি বের করে আনতে পারেন না ওই যে ওগুলো বলছে বাদুয়া পানি খা লেখাপড়া করলি না কিচ্ছু করলি না কিন্তু আপনি দেখা যাবে অনেক বড় ব্যবসায়ী হবেন আপনি অনেক বড় দানবীর হবেন ইউল বি এ গ্রেট কন্ট্রিবিউটার সোসাইটি এরকম আছে না এজন্য কম্পেয়ার করবেন না কারোর সাথে কারো সাথে কম্পেয়ার করবেন না ও এ প্লাস পাইছে ও সফল হয়েছে ওর চাকচিক্ক ওইটা দেখেই হ্যাপি হবেন না এই চাকচিক্কটাই তার পুরো লাইফ না মানুষ যেটা শেয়ার করে ফেসবুকে এটা হচ্ছে রিল লাইফের কি রিল বুঝেন তো না সবাই বুঝেন মার্শাল হাইলাইটেড রিল আপনি কি মনে করছেন এই যে রিলের মধ্যে যতটুক দেখছেন এটা পুরোটাই ওর লাইফ না রে ভাই ওরও অনেক কষ্ট আছে ওরও অনেক ব্যর্থতা আছে ফেলিওর আছে ওইটা ও ঢেকে রাখে ওটা তো প্রকাশ করে না দেখবেন আমরা ফেসবুকে ছবি শেয়ার দিলে কি করি সবচেয়ে ভালো ছবিটা খুঁজি হ্যাঁ হাসি দেওয়া স্মাইলিং ফেস স্মার্ট লাগতেছে সুন্দর পিকচার কারণ আমি যে হ্যাপি এটা দেখাইতে চাই আমি ঠিক কিনা তার মানে আমার দুঃখের অংশটা তো আমি শেয়ার করি না সো আপনি কারো চাকচিক দেখলে অবাক হবেন না এটাই তার হোল লাইফ নয় ইটস নট এন্টার পিকচার অফ লাইফ এটা হচ্ছে হাইলাইটেড রিল এটা কি সবাই বলেন এটা কি সো কখনো কম্পিট করবেন না অন্যের সাথে তাহলে কার সাথে কম্পিট করবেন কম্পিট উইথ ইউর সেলফ নিজের সাথে কম্পিট করুন নিজের সাথে কম্পিট করুন অ্যান্ড ট্রাই টু বি দ্য ব্যাডার ভার্সন অফ সেলফ ইন এভরি সিঙ্গেল ডে প্রতিদিন নিজেকে একটু একটু করে ডেভেলপ করার চেষ্টা করুন অ্যান্ড ডোন্ট লুজ ইউর কনফিডেন্স বাই কম্পেয়ারিং ইউর সেলফ উইথ আদার্স ব্রাদার্স কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করে আপনার কনফিডেন্স কমাবেন না আপনার সন্তানের কনফিডেন্স কমাবেন না পারা যাবে